আগে বাবার বাড়ি ছিল নিজের, এখন হয়েছে শ্বশুর বাড়িটাই নিজের। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমরাও ভালো আছি। সবার জন্য রইল ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক সবাইকে। এই তো আজকে ঈদের দিন সকালে আমার ছেলেকে গোসল করে এই তো পাঞ্জাবি পরে দিলাম। সে তো দৌড়তেছে খুশির ঠেলায়, সে বারবার গরুটাকে দেখতেছিল গিয়া, যে হাম্মা হাম্মা করতেছিল, সে বুঝছে যে না হাম্মা কেটে ফেলবে। তারপর চলে আসলাম গাছের তে লেবু পারলাম, লেবু খাবে তাই চার পাঁচটা লেবু পেড়ে নিয়েছি গাছের থেকে। নিজেদের গাছ, অনেক লেবু ধরেছে মাশাআল্লাহ দিলে। তো এই তো আমার ছেলে পুরো এই লেবু দেখে ইয়া হয়ে গেছে, সে নিজের হাতে সামনে খাবে, আমাকে দিবে না সে খাওয়াতে। এই তো গরু কেটে ফেললো আমাদের কলপারে। কলপারটা অনেক বড় ছিল, পাকা ছিল, তাই এখানেই ফেলে দিয়েছে। এখানে গরু কেটে বারান্দায় কাটবে। তো সব পোলাপান দেখতেছিল, আমার ছেলে তো পুরাই খুশি। সে তো হুন্টার পেলে আর কিছুই লাগে না, তার চাচার গাড়ি পাইয়া তো একদম দৌড়াদৌড়ি, অনেক খুশি। এই যে গরু বানাচ্ছে ওরা বারান্দায় বসা। এই যে আমার দেবরা একটু দুষ্টুমি করতেছিল। চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। রান্না তো করতেই হবে, রান্নাঘরে তো আসতেই হবে আমাদের মেয়েদেরকে। সে যত বড় বড় লোক মেয়ে হোক না কেন রান্নাঘরে যেতেই হবে তাকে। রান্না করতে চলে আসলাম। ফার্স্টে বসেছিলাম পোলাও, গ্যাসের চুলা, কিন্তু গ্যাসের চুলা হচ্ছিল না। পরে আবার চলে আসলাম মাটির চুলায়। তো পোলাও যা হয়ে যাচ্ছে, পরে আবার দিলাম গ্যাসের চুলায়, মাটির চুলাতে আবার গ্যাসের চুলায়। এ তো পোলাও হয়ে গেছে। এখন মাংস রান্না করব। মাংস চলে আসছে, কোরবানির মাংস। পেঁয়াজ দিয়ে দিলাম, এলাচি দারচিনি দিয়ে দিলাম, আদা রসুন দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়া। জালটা একটু বেশি পছন্দ করে সবাই, তাই জালটা একটু বেশি দিয়েছি। জিরের গুঁড়ো দিয়েছি, আবার একটু আদা রসুন দিয়ে দিলাম। এখন তেল দিয়ে দিচ্ছি, তেলটা কমিয়ে দিয়েছি যেহেতু আমাদের মাংস মাংসের ভিতরে চর্বি ছিল অনেক, সেজন্য তেলটা একটু কম দিয়েছি। ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব আমি। এত লাড়কি চুলা বসা দিলাম। আর এটা হলো এলাচি দারচিনি, আমি টেনে নিচ্ছি, এটাকে গুঁড়া করে দিব মাংসতে, এটা দিলে ভালো ফ্লেভার আসে। এই তো দিয়ে দিচ্ছি মশলাটা। আর দিয়ে দিচ্ছিলাম জায়ফল জুত্র বেটে রেখে দিব।
এই তো মাংস হয়ে যাচ্ছে। এখন দিয়ে দেবো রসুন। আমার বাসুর আবার রসুন দিয়ে মাংস পছন্দ করে, সে বলতেছে রসুন দিয়ে মাংস খাবে। আবার দিয়ে দিলাম মাংস দিয়ে রসুন। এই তখন বসাই দিলাম। সালাদ কেটে নিয়েছি। চলে গেছিলাম বারান্দায় মাংস কাটা দেখতে। এই তো আমার শ্বশুরা মাংস ভাগ করতেছিল, যারা কোরবানি দেয় নাই তাদেরকে মানে এগুলো দিবে।